পানি ছাড়া কি রান্না হয়? তো পানি ছাড়া রান্না করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখো মুরগির চামড়া লই লইছি, সুন্দর করে আমি সাপ টাপ করে এই যে লই লইলাম। এটা তো আর দেখাবার হইলাম না, যেহেতু এটা গ্যাসের মধ্যে আমি জ্বালাইছিলাম, এগুলা কিভাবে দেখাইম। তো এই যে সুন্দর করে কাটতে কুটতে লই লইতেছি। এখানে মুরগির চামড়া ছিল, মানে পায়া ঠ্যাংগুলি ছিল, তারপরে ছিল গলা, এগুলো আর হিগিলা কলিজা এগুলো লইছিলাম। তারপরে গ্যাসের মধ্যে কড়াই দিয়ে হেরে সরিষার তেল দিয়ে সুন্দর করে গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়া হেরে সুন্দর করে একটু ভাজা দিয়ে দিতেছি। তার মধ্যে যদি জ্বললে যার লেগে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে হেরে আমি এখন মশলাগুলি দিয়ে দিতেছি। মশলার ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়া সুন্দর করে মশলাটা কষাই লইতেছি। তো সুন্দর করে কষাই লওয়ার পরে এই যে দেখো আমি এগুলারে কাটতে কুটতে সাফ করে লই লইছি। এখন দিয়া দিলাম আমি মশলা কষানির মধ্যে দিয়া দিলাম, দিয়া হেরে একটু সময় কষাই লইতেছি। সুন্দর করে একটু কষাই লওয়ার পরে আমি একটু পানি দিয়া দিয়া মানে কষাইম, পানি ছাড়া রানবাম কইছিলাম, পানি ছাড়াই রান্নাটা করাম। যেহেতু এটা লোকাল মুরগি, একটু চামড়াটা ডাট থাকে, তাই একটু কষানির লাগে আমি পানি দিয়া হেরা কষাইতেছি। অল্প অল্প পানি দিয়া হেরে আমি একটু কষাই লইম ভালো করে, যাতে আর হিম চামড়াটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, আড্ডি গুড্ডি যা আছে তা সিদ্ধ হয়ে যায়। এই যে কষাইয়া লয়ে লইছি দেখো সুন্দর করে। এটা যদি ব্রয়লারের চামড়া হইতো তাহলে অত পানির দরকারই ছিল না, কিন্তু লোকাল মুরগির চামড়া ছিল তাই, মানে লোকাল মানে দেশি মুরগি আর কি চামড়া ছিল, তাই আমি যে একটু একটু পানি দিয়া দিয়া কষাই লইতেছি। দুইবারই আমি কষাইছি সুন্দর করে পানি দিয়া দিয়া। তো পানি ছাড়া রান্নাম যে মানে বেগুন দিয়া রান্নাটা করবাম, দেখবা পানি দিতাম না, বেগুন দেওয়ার পরে আর আমি পানি দিতাম না, এই যে কষানির চা পানি দিছিলাম আর কি। তো এই যে দেখো সুন্দর করে কষানি হয়ে পড়ছে, তেল উপরে আয়ে পড়ছে। তারপরে আমি দিয়া দিলাম বেগুনগুলা, বেগুন ছোটো ছোটো টুকরো করে আমি কেটে রাখছিলাম, সুন্দর করে কষানি হয়ে পড়ছে, মুরগির চামড়াটা দেখতেই পারছো। তো এই যে আমি বেগুনগুলা দিয়া দিছি, দিয়া হেরে সুন্দর করে হনা লাড়াচাড়া করে মানে মিক্স করে দিতেছি, মিশাই লইতেছি। মিশাই হেরে ডাইকা দিলাম, ডাইকা ডাইকা আমি রান্নাটা করে লইয়াম। তো এই যে ডাইকা দিয়া দিছি, ডাইকা দেওয়ার পরে দেখো কীভাবে তেল উঠে আইতেছে, আর বেগুনের থেকে তো এমনিও পানি বাইরে। তো তারপরে দাও আমি তবু আমি 2-3 চামচ 4 চামচ, শুধু 4 চামচ দিয়া আমি 2-3 চামচ পানি দিছিলাম, না দিলেও হইতো। তো এই যে দেখো 2-3 চামচ আমি পানি দিছি, আর পানি দিতাম না, না দিয়া হেরে সুন্দর করে আমি রান্নাটা করবাম। বেগুনগুলিও সুন্দর হইয়া থাকবো আর রান্না খাইতেও খুব দারুণ হইব এভাবে রান্না করে খাইলে। তারপরে আমি এই যে গরম মশলা দিয়া দিলাম, গরম মশলা দিয়ে এখন ডাইকা ডাইকা খালি রান্নাটা করে লইলাম। গ্যাসটা কিন্তু একদম দিমি আঁচো আছে, মানে হালকা আঁচো আছে আর কি। তখন ডাইকা ডাইকা সুন্দর করে আমি রান্নাটা করে লইতেছি। আর এটার মধ্যে কোনো পানির দরকারই নাই। আর আমি যে 2-3 চামচ পানি দিছি, এটা না দিলেও হইলে হইলে, তবু আমি দিছি আর কি। তো এই যে দেখো কি সুন্দর হয়েছে বেগুনের কালারটাও, বেগুনগুলিও সুন্দর হয়ে রয়েছে, একদম গল্লা গেছে না।
তার একটু সময় রান্না করে আনলে আমার তরকারিটা হয়ে যাব। ওই পড়ছে তরকারিটা, আর একটু সময় রান্নাটা করা। তার একটু ডাইকে হেরে আমি থয়ে দিলাম এইভাবে একদম দিমি আছে আছে বর্তমান গ্যাসটা। তো দেখো এই যে তরকারিটা কত সুন্দর হয়েছে। তো দেখো তরকারিটা খুব সুন্দর হয়েছে, আমার তরকারিটা হয়ে পড়ছে। এটাই ফাইনাল লুক তরকারির। এটা রুটি দিয়া ভাত দিয়া খিচুড়ি দিয়া খাইতে খুব দারুণ লাগে। কীরকম হইলো যদি ভালো লাগছে আমার পাশে থাকবা, সঙ্গে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফিজ।